এবারের আইপিএলে দুর্দান্ত ফর্মে রয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman। আইপিএলের প্রতিটি ম্যাচেই তার বোলিং নৈপুণ্যের মাধ্যমে তিনি প্রমাণ করছেন কেন তিনি চেন্নাইয়ের তুরুপের তাস। মোস্তাফিজের বোলিং দেখে মনে হচ্ছে তিনি যেন আঠারো বছরের টকবগে এক যুবক। গত মৌসুমে চেন্নাইয়ের হয়ে দারুণ খেলা মাথিসা পাথিরানাও তার কাছে পাত্তা পাচ্ছে না। অথচ এই মুস্তাফিজই গত মৌসুমে দিল্লির হয়ে মাত্র দুই ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, পারফরমেন্সও করেছিলেন যাচ্ছে তাই। ফলশ্রুতিতে তিনি তো দিল্লি দলে থাকতেই পারেননি, বরং মেন্টর সৌরভ গাঙ্গুলির কাছ থেকে শুনেছিলেন কটু কথা। তবে সময় বদলেছে, মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং দেখে এবার সেই কটু কথা বলা সৌরভ গাঙ্গুলি মোস্তাফিজকে প্রশংসায় ভাসাচ্ছেন। ভারতীয় এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সৌরভ গাঙ্গুলিকে প্রশ্ন করা হয়, আপনাদের বোলিং নিয়ে এবার কি বলবেন? আর সেই প্রশ্নের উত্তরে সৌরভ গাঙ্গুলি বলেন, আমাদের বোলিং লাইন আপটা একেবারে খারাপ নয়, তবে আমরা mustafizur rahman সহ কিছু ওভারসিজ সিমারকে ছেড়ে দিয়েছি, যা মোটেই ভালো সিদ্ধান্ত ছিল না। মোস্তাফিজের বলে ভেরিয়েশন আছে, আমার মনে হয় সে আমাদের দলে থাকলে বোলিংয়ে পূর্ণতা আসত। ধোনির নেতৃত্বে আসলেই মুস্তাফিজ বদলে গেছে। চেন্নাই দেখাচ্ছে কিভাবে এই বোলারকে ব্যবহার করতে হয়। মুস্তাফিজ আমার বন্ধুর মতো, তার জন্য শুভকামনা রইল। দর্শক, আপনার কি মনে হয় সৌরভ গাঙ্গুলির কথাগুলো সঠিক? কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।